আমি ছোটোবেলা থেকেই দেখছি আমার মা রান্না করছে, সে ভাত বেড়ে দিচ্ছে, আমরা খাচ্ছি। এই কাজটা আদি অন্ত থেকেই মহিলাদের কাজ। এটা জোর করে বা এই নতুন যুগে এসে ছেলেদেরকে নিয়ে করা হচ্ছে। আজ থেকে এক বছর আগে নিজের পরিচিত মা বোনদেরকে খুব কষ্ট করে রাজি করিয়ে প্রথম আমি আটজনকে নিয়ে এই ক্যাটারিং স্টার্ট করি। আর আজ এসে দাঁড়িয়ে আমার সদস্য সংখ্যা কুড়ি জনের ওপরে।
দুজনেই দেখেছিলেন তাদের পাড়ায় কত মহিলা আছেন যাদের প্রতিভা আছে, সময় আছে, কিন্তু কাজে লাগানোর জায়গা নেই। ভাবলেন, আমরা যদি একটা ক্যাটারিং শুরু করি, শুধু পুরুষ নয়, মহিলারাও কাজ করবেন, সবাই মিলে সমানে।
কিন্তু আমরা বাড়িতে তো আমাদের শ্বশুর শাশুড়ি স্বামীরা আছে, সন্তানরা আছে, তাদের আমরা পরিবেশন করি। তো আমরা এটা একটা সিদ্ধান্ত নিলাম যে সবাই মিলে আমরা যদি একটা গ্রুপ বানাই, বানিয়ে এটা যদি আমরা কিছু করি সংসারের অবসর টাইমে, তাহলে আমরা ওখান থেকে কিছু আর্থিক উন্নতিও আমাদের হবে, যেটা আমরা সংসারে খরচ করতে পারবো। ছেলেদের থেকে আমরা পিছিয়ে থাকলে হবে না, আমাদেরও কিছু করতে হবে, আমাদেরও কিছু আর্থিক উপার্জন করতে হবে। আজকাল দিনে একজন ইনকাম করলে চলে না, আমাদের স্বামীদের হাতে হাতে আমাদেরও কাজ করতে হবে।
আমাদের গ্রাম অঞ্চলের মহিলারা কর্ম করতে চায়, নিজেরা কিছু উপার্জন করতে চায়, দেখা যায় সব কিছুতে।
লাগবে সংসারের ভিতরে সবসময় তো বাড়িতে থাকতে ভালো লাগে না, একটু বাইরে গেলেও একটু ভালো লাগবে, মানসিক অনেক টেনশান থেকে মুক্তি থাকা যাবে।
এই মুহূর্তে সমাজের অবস্থা খুবই খারাপ, কেউই তার বাড়ির মহিলাকে বাইরে সুরক্ষিত বলে মনে করে না। এইরকম একটা কন্ডিশনের মধ্যে দিয়ে একটা মহিলাকে বাড়ির থেকে বের করে রাত্রিবেলা তাকে দিয়ে কাজ করিয়ে রাত্রিবেলা তাকে বাড়ি নিয়ে এসে আবার সুস্থ মতে রাখা, এটা একটা চ্যালেঞ্জ আমার কাছে।
আমরা গ্রাম অঞ্চলের মানুষ, আমাদের ওইখানে হঠাৎ মেয়েরা যদি এরকম একটা কোনো কাজ করে তো সমাজ তাদের আর কি ভালো চোখে দেখে না, ভাবে মেয়েরা বাইরে গিয়ে কাজ করবে, নানা রকম কথাবার্তা বলে। তবুও আমরা সমাজকে গুরুত্ব না দিয়ে আমরা আমাদের কাজটা নিয়ে এগিয়ে যাচ্ছি।
আমাদের ধরো দেখা যাচ্ছে বিকেলবেলা বেরোতে হয়, আর আসতে হবে, দেখা যাচ্ছে ভোর হয়ে যায় আস্তে আস্তে, দুটো আড়াইটে তিনটে বেজে যাচ্ছে। অত রাত অবধি মহিলাদের বাইরে থাকা সবাই তো মেনে নিতে চায় না। তারপরেও আমরা চেষ্টা চালিয়ে যাই।
প্রথমে আমাদের পরিবার তো আর কি আমাদের ভালো চোখে দেখেনি, বা মেয়েরা একটা এরকম একটা কাজ করবে বাইরে। আমাদের বাড়িতে স্বামী সন্তান আছে, তাদের সব কিছু গুছিয়ে রেখে তারপরে তো বাড়ি থেকে আসতে হয়। যেহেতু ছোটো বাচ্চা কাচ্চা আছে, তাদের স্কুল আছে, তাদের পড়াশুনো, তাদের খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, সেইগুলো গুছিয়ে রেখে আমরা আমাদের টাইমে চলে আসি। দেখা যাচ্ছে আমরা যদি দুপুরে বারোটার দিকে কোথাও কাজে যাই, তো আমরা সেই দিন রাত চারটের দিকে উঠে বাড়িতে কাজকর্ম করে রান্নাবান্না করে রেখে তারপর আমরা বার হই। বা সন্ধ্যার সময় যদি আসি তাহলে আমরা মানে তিনটে চারটের দিকে বাড়িতে রান্নাবান্না করে গুছিয়ে রেখে সব কিছু মানে সংসারের কাজকর্ম করে তারপরে আসি।
তো নাম সুনাম করছে মানুষ দেখার পরে যে না সত্যি মহিলারা কাজ করছে, অসাধারণ কাজ করছে।
যে রাঁধে সে চুলো বাঁধে, আর আজ সেই খাবার বানায়, পরিবেশন করে, নিজের পায়ে দাঁড়ায়।
আর যেহেতু আমরা আগে সংসারের ভিতরে ছিলাম, স্বামীর কাছ থেকে পয়সা আমাদের চাইতে হতো যে আমাদের হাত খরচটা দাও। স্বাভাবিক পাঁচবার চাওয়ার পরে হয়তো একবার দিত, দিত না, তো তখন আমাদের তো কিছু করার ছিল না। কিন্তু আমরা তো এখন ইনকাম করছি, তো আমাদের আর্থিকভাবে খুবই আমরা উন্নতি আমাদের হয়েছে। বাচ্চা তখন পয়সা চাইলে বা খাবার চাইলে আমাদের কিনে দেওয়ার সামর্থ্য ছিল না। যেহেতু আমরা এখন ইনকাম করছি, আমরা বাচ্চাদেরকেও দেখতে পাচ্ছি বা আমাদের নিজের কিছু হাত খরচও আমরা এখান থেকে করতে পারছি। মাসে একটা করে হয়তো ক্যাটারিংয়ে আমরা ভাড়া পেতাম, কিন্তু এখন আমরা কন্টিনিউ পাই। দুপুরে না হলে রাত্রে, আমাদের এখন আর ভাড়া কোনো মিস হয় না। তো আমরা এখন সুনামের সঙ্গে খুব ভালোভাবেই কাজ করছি। প্রথম প্রথম যখন কাজটা করছিলাম তখন তো আমাদের অত সুনাম ছিল না, বা তখন লোকে জানতো না, কিন্তু এখন একটু লোকে আর কি জেনে গেছে সবাই। এখন আমরা সাকসেস হয়েছি, মানুষ আমাদেরকে ডাকছে, আমাদেরকে ভালোবেসে আমরা কাজগুলো করে দিয়ে আসছি। আমরা এখন বাড়ির থেকে আসলে সংসারের কাজকর্ম অনেকগুলো হয়তো করতে সময় পাই না, ওইভাবে থুয়ে আসি। তো তারা স্বামীরা সেই কাজগুলো করে, বাচ্চা দেখাশোনার কাজটা করে, বা বাচ্চাদের খাওয়ানো, নিজেরা রান্না করেও খায় দু এক সময়, যেগুলো আমরা সময় পাই পাই না করতে, সেগুলো স্বামীরা এখন করছে। স্বামীরা আমাদেরকে ভালোবাসছে যে না, তারাও তো আমাদের হাতে হাত মিলিয়ে কাজ করছে, বা আমার সংসারে কিছু উন্নতি হচ্ছে আর্থিক।
লেডিস ক্যাটারিংটা হচ্ছে একটা মানুষের যে কোনো অনুষ্ঠানের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলা, মানুষকে খাওয়ানো, এর মতন আনন্দ আর কিছু হতে পারে না।
আমরা চাই যে মেয়েরা আর পিছিয়ে থাকবে না, কারণ মেয়েরা এখন আর কোনো কিছুতেই পিছিয়ে নেই। এখন মেয়েরা ট্রেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে, মেয়েরা সব কিছু থেকে এগিয়ে আছে। তো আমরাও চাই তাদের মতো আর কি হতে। আমরাও সমাজের সঙ্গে সঙ্গে কাজ নিয়ে এগিয়ে যেতে চাই। বা সমাজের যে পিছিয়ে পড়া মহিলাগুলো, তারা মানে আর কি নানা রকমভাবে স্বামীর কাছে থেকে নানা রকম নির্যাতনা ভোগ করছে, তারাও আমাদের সঙ্গে এগিয়ে আসুক।
গল্পটা শেষ নয়, এটা তো শুরু, নতুন ভোরের, নতুন স্বপ্নের।